করে না হবে না। মানুষ হওয়া যায় কি পূজা করে? না, হবে না। কি করে মানুষ হওয়া যায় সেই মন্ত্রটা শিখতে হবে।
বাবা
জানাচ্ছি আপনাদের কাছে, সেই মন্ত্র গুরু আমাদেরকে শিখিয়েছে। সেই মন্ত্র আমাদের গুরু, আমাদের মুর্শিদ আমাদেরকে বলেছে, সেইগুলো আমরা গ্রামে গ্রামে বলে বেড়াই।
আহা আছে, হ্যাঁ।
যাদের তৃষ্ণা আছে, যাদের পিয়াস আছে, তারা নিয়ে এই মানব জমিতে লাগায়।
বাবা
বেশ, মানসিক গানটা তো সারতে হবে, কোনো উপায় নাই। যাই হোক, আমি আসর থেকে সকলকে প্রণাম জানালাম, আমার জন্য আশীর্বাদ রাখবেন। ইসলাম ভাইদেরকে আমি সালাম পাঠাইলাম, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে একটা এমন পালা হোক যে পালাটা হিন্দু মুসলিমের কোনো বুঝতে অসুবিধা না হয়। এই গ্রামে এমন মিল আছে বলছে যে বিয়েতে হিন্দু মুসলিম একসঙ্গে খায়।
খুব ভালো।
এই গ্রামে হিন্দু আর মুসলিমের কোনো তফাৎ নাই।
না।
তা আমরা তেমনি আজকে না পাঁঠা বলি করব, না গরু জবাই করব।
তাই সেই মধুর সুর একবার বলা যাক। ওই একবার মধুর সুরে আল্লাহ বা ভগবানের নাম বলো, ওই একবার মধুর সুরে বলো, ওরে বলো আল্লাহ নাম, ওরে বলো আল্লাহ নাম, ওরে বলো আল্লাহ নাম, মধুর সুরে বলো আল্লাহ নাম, একবার মধুর সুরে বলো আল্লাহ।
ওই আমার বাচ্চা ছাড়া, ওই আমার মা খালা সবাই,
বলো আল্লাহ নাম।
ও শ্রোতা বন্ধুরা, ওই আমি মিনতি জানাই,
আয় আহারে, আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম,
ওই আজকের দিনে সবার মাঝে ওই একটা বই ধরা,
আয় আহারে, আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম,
লম্বা চওড়া বইখানা, তাতে দুঃখ হাসি।
আয় আহারে, রায় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
শুধু একটা কথা মাথায় রাখবেন, যেটা পীরের গান। একটা কথায় মাথায় রাখতে হবে, যেটা অন্য কোনো গান না, এটা সত্য পীরের গান, সাধুদের গান।
বা সাধুর গান,
এটা সাধুবাদ, আধ্যাত্মিক তত্ত্বের গান।
বাবা
গোলমাল করো না সোনামণি, বাবাজি গোলমাল করো না বাবু।
পেরিয়ে এসো ভাই, এদিকে পেরিয়ে এসো, বসো বসো, পেরিয়ে এসো।
ও ও ভাইজান, ও বাবাজি, ও গুমা খোকো বাপ, এদিকে লক্ষ্য করো একটু। ওই দেখো ও পাগলামি করছে, গুমা খেয়েছে, আমি বুঝতে পারছি।
ও কর গো, চালাও।
একটু গোলমাল করো না বাবা। বলিয়া জানাই, আমার পীরের এত পাওয়ার, আমার ঠাকুরের এত পাওয়ার, বন্ধা নারীকে বাচ্চা দেয়।
ও একবার মধুর সুরে বলো আল্লাহ।
আমার পীরের এত পাওয়ার,
আয়া রে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
বন্ধা নারীকে বাচ্চা দেয়,
আমার পীরকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, বন্ধা নারী সন্তান দিতে পারে। কি করে? দোয়া করে, আশীর্বাদ করে। ক্ষমতা দিয়েছে কে? স্রষ্টা ঈশ্বর আল্লাহ। সেই পীরের গান শুনবো আমরা,
যাতে মানুষ হওয়া যায়।
মানুষ হবার গান এটা,
আয় আহারে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
শুনলে মানুষ হওয়া,
এই যে আমার ভাই শামসুল সাহেব, উনি নিয়ত করেছিলেন যে আমার বেটার কোলে যে আল্লাহ একটা বেটা দেয়, আমি সত্য পীরের গান দেব।
বাবা
আমার ঠাকুর বাবা দোয়া করেছে, আমার পীর বাবা আশীর্বাদ করেছে,
কোলে বেটা দিলে
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ।
চাইবার মতো চাইতে পারলে
আয় আহারে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ওগো তাকে ঠাকুর দেয়,
তবে চাইবার একটা নিয়ম আছে,
কিরকম নিয়ম?
চাইলে সবাই পায়, আর সবার চাওয়াটা কবুল হয়।
না হয় না।
বলো তো ভাই, যদি কমরেড না সই দেয়,
পঞ্চায়েত কিছু দিবে
যদি কমরেড সাহেব সই না দেয়, আপনি পঞ্চায়েতের কোনো মাল পাবেন?
হ্যাঁ দেয় না, না
তাই তুমি চাইলে দিবে কি?
দেবে না।
তাহলে কমরেডকে চেয়ে দিতে হবে,
ঠিক ঠিক
সেটা অ্যালাউ হবে।
হবে।
তাই তোমাকে জানাই, তুমি চাইলে পেলে না।
এবার আমি চাইবো।
ও শ্রোতা বন্ধুরা,
ওই আমি আসরি যা,
ওরে বলো আল্লাহ না, বলে বলো বলো না, বলে বলো না, মধুর সুরে এই বলো আল্লাহ নাম।
ওই আমার বাবা কাকা, ওই আমার মা মাসি,
আয় আহারে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
তবে আমার শ্রোতা বন্ধুরা, কিছু মানুষ পীর মানতে চায় না, কিছু মানুষ হচ্ছে পীরের দুশ্মন। যদি কেউ যায় পীরের দরবার, কিছু পাগল মানুষ আছে দেশে, তারা মানা করে, বলে ওগুলা গুনার কাজ, ওগুলা সেরেকি কাজ, ওগুলা বেদাত।
ঠিক বাবা, হ্যাঁ
তারা সেগুলা জানে না, আবার অন্য কেউ জানতে দেবে না।
দেবে না।
আল্লাহ যা যা পারে, আল্লাহ যা যা করতে পারে, পীররা তাই পারে।
আল্লাহ যা যা করতে পারে পীররাও তাই পারে।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
বোধহয় 20 বছর আসা হয় নাই নাকি?
ঠিক
এই কুমড়োর প্রায় 20 বছর আসা হয় নাই।
হয় নাই,
এই 20 বছর পরে একবার আশা করে এলাম যে আমাকে 20 বছর এই কুমড়োল গ্রামের মা মাসিরা দেখে নাই, ভাইয়া বাবরা চাচারা দেখে নাই। আমি একবার কুমড়ুল যাই, আমাকেও আবার সবাই দেখবে আর আমি আবার সবাইকে
দেখবো।
কিন্তু দেখাটাই তো হলো না, দেখাটাই তো
হলো না।
এ হলো। কি করবো উপায়? যাই হোক, আমার শখ ছিল আসার,
আল্লাহ পূরণ করে
আমার শখ পূর্ণ হয়ে গেল।
শামসুল ভাইয়ের ওসিলায়।
হে বলো আল্লাহ নাম।
তাহলে আমি কি বললাম যে আল্লাহ যেসব কাজ করে আল্লাহর অলিরাও সেই কাজগুলা করতে পারে।
পারি পারে
যদি প্রমাণ চান আমি কোরআন থেকে প্রমাণগুলা দিয়ে দেবো।
বাবা।
আমাদের কোরআন আপনাদের পুরাণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নাম
একটাই তো নাম, পুরাণ আর কোরআন। বলিয়া জানাই, যে জাতের যে হোক না কেন মানুষ হতে আমরা কি কেউ আলাদা হই? খুব তীব্র রোদ হলে হিন্দু দিকে তিস লাগে আর মুসলমান দিকে পিয়াস লাগে।
ঠিক লাগে,
হিন্দুরা চান করে, মুসলমানরা গা ধোয়।
হ্যাঁ ঠিক।
এই তো দুটো কইতা, দুটো পিছিয়ে না তো। আপনাদের ঠাকুর আমাদের পীর, আমাদের ঈশ্বর আমাদের আল্লাহ, দুজনা নাকি?
না
আমরা কেন এত ভাগ হলাম? যদি হিন্দুরা ভগবানের সেবা দেয় ভগবান খাবে না? মুসলমানরা আল্লাহর সেবা দেয় আল্লাহ খাবে না? তাহলে বোঝা গেল আল্লাহর কোনো জাত নাই।
খাবে নেই।
ও পাঁটাও খায়, ও গরুও খায়, তোমরা কেন জাতের বিচার
চুপ।
এ সমাজে করলে?
আয় একবার রে বলো আল্লাহ নাম।
হিন্দু মা মাসিরা আমাদের গান শুনতে যায় নাই, গ্রামের বাইরে ওইদিকে হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
আজকে মাদের জন্য একটু গান গায়, আমার হিন্দু মা মাসিদের জন্য একটু গান গায়, একটু খেয়াল করে শুনবে বাবুরা। আসমানে বৃষ্টি পড়ছে, আসমান থেকে বৃষ্টি পড়ছে, পানিটার কোনো দোষ আছে?
বৃষ্টি পড়ছে, হ্যাঁ নেই নেই নেই, পবিত্র
আসমানে পানিটার কোনো দোষ আছে? পানিটা পবিত্র তো, কিন্তু পড়েছে সার কুড়ে, ওই জলটা খাওয়া হবে?
হবে না।
ওই আসমান থেকে পানিটা পড়ে গেল ড্রেনে, জলটা খাওয়া হবে মা?
হবে না।
কিছু জমিতে পড়েছে, বৃষ্টি হচ্ছে তো, কিছু পুকুরে পড়েছে, কিছু পায়খানায় পড়েছে।
হ্যাঁ। পড়েছে, হ্যাঁ।
জলটা তো পবিত্র, তো যেখানে পড়েছে পাত্রটা
হ্যাঁ, অপবিত্র। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাই অপবিত্র হয়ে গেছে। এইবার মনে করো বন্যা হলো, বন্যা উঠলো, সব জলগুলা ভেসে গঙ্গায় পড়লো।
হলো,
সব নাম, আর নাম আছে?
নেই,
একটি নাম, কি নাম?
গঙ্গার জল।
গঙ্গা জল।
আহা,
ড্রেনে ছিল, সারপুরে ছিল, নালাতে ছিল, নর্দমায় ছিল, পুকুরে ছিল, ডাঙ্গায় ছিল, বিলে ছিল, সব ধুয়ে মুছে গঙ্গায় পড়লো, গঙ্গা জল।
গঙ্গার জল। আহা
আর কোনো নাম নাই, বলবে গঙ্গার জল। তাই আজকে একটি বই হবে যে আমার হিন্দু বা মুসলমানদের কোনো বুঝতে অসুবিধা না হয়, তাই না?
বাবা, হ্যাঁ,
একতরফা গান আজ হবে না।
হবে না।
শোনো দিয়া মন,
আজমের বাদশাহ ও তার নাম বাহারম,
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম,
আজম শহরের রাজা।
আয়া রে।
তার নাম বাহারম।
তবে এই জায়গাগুলো হিন্দুদের জায়গা, এই গ্রামটা না, কুমড়ের জন্য বলি নাই, এই জায়গা আপনাদের। এই জায়গার নাম কি রে?
হিন্দুস্তান,
মুসলমানরা বুঝো, মাথা মোটা মুসলমানগুলা বুঝো, গরু খগুরা শোনো, এ দেশের নাম কি?
হিন্দুস্তান
এটা তোমাদের বটে। হিন্দুস্তান বলতে কি বোঝায়?
হিন্দুর জায়গা।
হিন্দুস্তান বলতে কি বোঝায় বাবাজি? হিন্দু জায়গা, হিন্দুদের বাসস্থান। এখানে এলো কি করে মুসলমান? কোনো মৌলবি এনেছে? কোনো হাফেজ এনেছে? কোনো মুহাদ্দিস এনেছে? আমার সামনে দাঁড়িয়ে বলতে পারবে? বাপের বেটা হলে আসুক, আমার বাড়ি তো কুমরুল নয়, এখানে আমার 50টা ভাই আছে, আমার ভাই পুলিশ, যে আমাকে ভয় করতে হবে? আমি তো কথা বলছি, তুই কথায় হারাইতে পারো, দাঁতে করে জুতো বইয়ে দেবো। বলিয়া জানাই, এই হিন্দুস্তানে ইসলাম এনেছে ওই আমার গরিব নওয়াজ। হিন্দুস্তানে মুসলমান করেছে খাজা বাবা।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
যদি খাজা বাবা আজমিরে না আসতেন, মাথায় টুপি দিতে পেতে না, দাঁড়িয়ে রাখলে কুদালে করে চেঁচে দিত।
ঠিক,
সে কে? রাজা পৃথ্বীরাজ চৌহান।
আজমিরের বাদশাহ পৃথ্বীরাজ চৌহান, এটা হিন্দুস্থান।
বাবা।
ওখানে আল্লাহ রসুল নিজ গুণে কৃপা করে খাজাকে পাঠাইলেন, যাও হিন্দুস্তানে চলে যাও, যারা বুত পূজা করে ঠাকুর পূজা করে তাদেরকে কলমা পড়াও।
বাবা।
যদি অস্বীকার করো, বাপের বেটা হও যদি, আমার সামনে এসো। এ বলো আল্লাহ। সব লোকে কয় লালন কি জাত এ সংসারে। লালন বলছে জাতির কি রূপ আমি দেখি নাই নজরে।
নজরে
সৈন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? বামুন চিনলাম পৈতের প্রমাণ, তা বামনিকে চিনবো কি করে? মুসলমানদের ছেলেদের তো মুসলমানই হয়ে গেল, মুসলমান ছেলেদের ছানি কাটা বটি নিয়ে কেটে দিলে আধখানা, ও মুসলমান হয়ে গেল।
গেল। হ্যাঁ,
এই মেয়েগুলা, এই চারটা মুখীদের, ওদের কি হবে? ছেলেগুলা তো মুসলমানই দিলে, মেয়েদের বামুন যাচ্ছে রাস্তায় পইতে চলছে, হ্যাঁ ব্রাহ্মণদের বটে, বামনি চিনবে কি করে? তাহলে ওর গলায় একটা কুড়ুল ঝুলিয়ে দিও। এ বলো আল্লাহ। ওজির সাহেব,
হুজুর এলা।
আমি যার গালাগালি সইতে পারছি না।
কেন হুজুর?
আমি একজন রাজা, আমি একজন বাদশাহ, শেহেনশাহ, এমন কিছু নাই যে আমার অপূর্ণতা আছে।
তাই হুজুর।
ধনভাণ্ডার পরিপূর্ণ, তবু বাড়ির দাসী বাঁধি, আমার চাকর বাকর, এত বড় বাদশাহ আমি একজন, আমাকে ঘৃণা করে। আমার বাড়িতে ছাগল চড়িয়ে খায়, আমার বাড়িতে গরু চড়িয়ে খায়, তারাও আমার মুখ দেখতে চায় না।
খাই, খাই। কেন হুজুর?
এই অভিশাপ আমি কতদিন বয়ে নিয়ে বেড়াবো?
আহা, বলুন হুজুর।
উজির, আমার মুখ চাও, কি করলে আমি আরাম পাবো? কি করলে আমার আশপুর নামটা খণ্ডন হবে? ওই একটু পরামর্শ দাও।
আও একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
একটা বেটা বেটি দরকার আমার, বলো ছেলে কোথা পাই?
আয় আহারে, আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ইদাসের বাজারে শাড়ি পাওয়া যায়, ইদাসের বাজারে সব রকম মাল পাওয়া যায়।
যাই যাই।
আমার একটা ছেলের দরকার, বলো কোন বাজারে?
মধুর সুরে বলো আল্লাহ নাম।
আমার একটা বাচ্চার দরকার, বলো কোন দোকানে পাই?
আয় আহারে, আয় একবার মধুর সুরে বলো আল্লাহ
আমার ছেলেরা, আমার সোনামণিরা, এই দোকান আছে মা, মুকেশ আম্বানি নাম শুনেছেন তো?
শুনেছি।
মুকেশ আম্বানি, তার কত টাকা আছে কেউ জানে?
হ্যাঁ, জানে না।
ও মাসিরা, ও কাকিমারা, মুকেশ আম্বানির বউটা চা খায়, সেই কাপটার দাম 2 লক্ষ টাকা।
বাবা
মা শুনলেন? ইউটিউবে দেখবেন, মুকেশ আম্বানির বিবি চা খায়, ওই কাপটার দাম 2 লক্ষ টাকা। আমার যুবক ছেলেরা দেখবো ওই মেয়েটার গলায় একটা হার আছে, মুকেশ আম্বানির ঘরণীর গিন্নির গলায় একটা হার আছে, পশ্চিমবাংলাটা বেচলেও কেনা হবে না।
বলুন,
দামটা কত হিসাব করো কম্পিউটারে। কিন্তু সে পরমায়ু কিনতে পারবে?
না
সে পরমায়ু হায়াত কিনতে পারবে?
না গো,
হবে না। ছেলে কিনতে পারবে?
পারবে না।
এটা কার? আল্লাহর, ঈশ্বরের। এইবার কেউ কেউ পারে বাচ্চা চেয়ে দিতে, কেউ কেউ পারে বাচ্চা চেয়ে দিতে।
হ্যাঁ
এইগুলা সব আমার হিন্দু মামাসি নাকি?
হ্যাঁ,
ও মা, তোমাদের গায়ে মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পায়?
বাবা সবাই পায়। নাগা নাগা যেচে তুলে আছে,
ও পাকান মুখিরা, তোমরা
ওরা পায় নাই। চয় মারলে মনে হচ্ছে ভাতার পায় মনে হয়।
ভাতার লইবে ভাতা,
হ্যাঁ হ্যাঁ, ভাতা ভাতা ভাতা। হাঁটছি দেখো, হাঁটছি।
ওইটা ভাতা বলে, বৃদ্ধ ভাতা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই যে আমাদের গায়ে নিতারা পিতামরা বললে, তারপর আমার নান শাশুড়ি বললি
তুই কাকে শুনলি? আচ্ছা,
ভাতার।
ওইটা বলা হয় বৃদ্ধ ভাতা।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাতা বলতে তো বেরিয়ে।
ও মুসলমানদের মেয়েরা, কান করে শোনো, গোলমাল করো না।
বলুন
আচ্ছা, যারা জ্ঞানী ভাই উত্তরটা দিও বাবা, সন্তানরা উত্তরটা দিয়ে তাহলে তবে গান তো বুঝতে পারবে।
বলুন। হ্যাঁ নিশ্চয়।
এই লক্ষ্মীর ভান্ডারের মালিকটাকে ওই টাকাটা স্পেশাল কে দেয়?
মা মমতা, মমতা মা।
মমতা।
হ্যাঁ
বোঝার চেষ্টা করো, এই কথার ভিতরে একটা কথা ভরা আছে, ওই জন্য আমি এই এক্সাম্পলটা আনলাম। যদি এই কুমরুল গ্রামের কোন হিন্দুদের মেয়ে কি মুসলমানদের পা ফাটা মেয়ে কলকাতা যায়, টাকা দাও, টাকা টাকার মমতার টাকাটা মমতাই দেয়।
হ্যাঁ, দিয়ে মমতার। হ্যাঁ দেয়
ও যদি একবার কলকাতা গিয়ে টাকা চায়,
মা মমতার কাছে
টাকা না, টাকা পাবে না, চটির বাড়ি খাবে।
স্যান্ডেল করে বেরোবে, স্যান্ডেল করে।
এ হারামজাদি চ্যাপটা মুখি, তুই এখানে কেন এসেছিস?
হ্যাঁ
টাকা ব্যাংকে দেওয়া নাই?
ঠিক।
টাকাটা ব্যাংকে ভরা নাই ভাই? ওখানে সে কি বলে টাকাটা বার করে? না না, আধার আর একটা কার্ড লাগে না, অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট।
ওই ইংলিশটা আমি জানি না।
হ্যাঁ
কি গো বেটিরা, তাহলে আধার কার্ড আর একটা অ্যাকাউন্ট নাম্বার যেতে হবে তো।
বলুন।
টাকাটা মমতার, এই টাকাটা মমতার হাতে হাতে দিলে, এই ভেড়ারা টাকা তো মমতাজ, ও হাত হাতে দিলে তাহলে মাধ্যমে পেলে তো। বোঝার চেষ্টা করো, টাকাটা মমতাজ কিন্তু হাতে হাতে পায় নাই, মাধ্যমে।
পাইনি,
আর এখন কিছু ছাগল বেরিয়েছে, বলছে মাধ্যম মানবো না। এ বলো আল্লাহর আস্তে। বাবা কাকারা, শ্রোতা বন্ধুরা, ঈশ্বরের কাছে একটা ছেলে চাও, হে ঈশ্বর আমার সন্তান নাই, একটা সন্তান দাও। ও ভগবান তার দূতকে বলবে এই ছেলেটা দিয়াই, কেউ নিবে?
না নেবে না।
ঈশ্বরের কাছে ছেলে চাইবে, ঈশ্বর দিবে, কিন্তু কি করে দিবে? মা বাপের মাধ্যমে।
ঠিক।
ছেলেটা ধমকো পড়বে, আল্লাহ দিবে মা বাপের মাধ্যমে।
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ও আমার শ্রোতা বন্ধুরা, ও সেই পীরের বাড়ি,
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
চলো চলো গুরুর বাড়ি, চলো পীরের বাড়ি।
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
পীর বাবা ছাড়া বাপ গো কারু দিবার তাকত নাই।
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
হুজুর সাহেব ঠিক বলছো?
হুজুর, হ্যাঁ হুজুর,
পীরের বাড়ি গেলে ছেলে পাবো?
100 বার 100 বার চলুন হুজুর।
যাবো, দেখি তোমার কেমন পীর, দেখি তোমার কেমন গুরু, তাকে আবার দেখবো। চলো।
আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
বেটা বেটির কাঙ্গাল রাজা, এইবার পীরের বাড়ি।
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
বাচ্চা কাচ্চার কাঙ্গাল রাজা, ওই এইবার গুরু বাড়ি।
আয় আরে আয় একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
মুসলমানরা যাকে পীর সাহেব বলে, হিন্দুরা তাকে গুরু বলে।
বলে
গয়ে হস্যু রয় হস্যু গুরু।
গুরু
গু মানে অন্ধকার, রু মানে গুরু দেখায় জ্ঞানের আলো।
আলো, জ্ঞানের আলো। আহা,
গুরু দেখায় জ্ঞানের আলো।
জ্ঞানের আলো।
আমার যুবক ছেলেদিকে একটা আমি কথা বলবো আজকে।
বলুন।
দাঁড়ান, বসেন। বাবুরা, কুমরুলে এমন জমিদার থাকতে পারে? কুমরুলে একটা জমিদার থাকতে পারে তো?
পারে।
তা সে যদি অহংকার করে দুনিয়াতে যত বই আছে কিনে নিয়ে আসে, ছেলেকে দেয়, যদি মাস্টার না দেয়,
পড়া হবে না, হবে না।
এই মাস্টার তো গুরু। একটা মা হাত তোলেন, একটা ছেলে হাত তোলেন, একটা আব্বা হাত তোলেন, যে মাস্টার ছাড়া ছেলে পড়া হবে? তাহলে মাস্টার চাই। তাহলে কেউ বলে মাস্টার, কেউ বলে টিচার, কেউ বলে স্যার, কেউ বলে গুরু, কেউ বলে মুর্শিদ, একজনাই তো।
হ্যাঁ,
এই পাগলামিটা কুমরুলের লোকদের যাচ্ছে না, এই খ্যাপামিটা এই কুমরুলের মুসলমানদের যাচ্ছে না। হ্যাঁ বাবাজি, ও কুমরুলের বাবজা, ও কুমরুলের ভাইরা, মোটর কলাই দেখেছো?
হ্যাঁ বলুন। দেখেছি।
দেখেছো? কোন কোন করে রোদে শুকাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
মোটর কলাই দিয়ে যখন মেশিনে পিষে দেয়, কি নাম ধরে গো?
ঠিক। বেসন।
এখানে এমন একটা খেপা প্যান্দা আছে, আর মোটর কলাই বলবে কি নাম ধরেছে?
না, বলবে না। বেসন।
বেসন। বেসনে চপ হয় না?
হয়।
বেসনে বেগনি হয় না?
হয়।
বেসনে ফুলুরি হয় না?
হ্যাঁ।
বেসনে বুন্দি হয় না?
হয়।
তা তোদের কবে জ্ঞান হবে বে? মোটর কলাই, মোটর কলাই, মোটর কলাই, আর মোটর কলাই আছে? ও ও এখন বেসন হয়ে বুন্দে হয়েছে, ও এখন বেসন হয়ে চপ হয়েছে, ও এখন বেসন হয়ে ফুলুরি হয়েছে।
নাই।
আর এই কুমরুলের খেপারা শুধু মোটর কলাই মোটর
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম
বলে হারি যাই রে আব্বা।
আয় আরে আয়, একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
একবার শো, একবার, তারপর আমি শেষে নেবো। ও একবার নিবে তো আমি শেষে নামিয়ে দেবো। বাজাও বাজাও। এই।